Hi friends, welcome to my channel. মূলত দুটি কারণে আজকের DA মামলার শুনানি হলো না, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আমরা সকাল থেকে আজকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চেয়ে বসেছিলাম এবং এই কেন আজকে হলো না সেটা জানার জন্য আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট নানা রকম সিনিয়র অ্যাডভোকেটদেরকে আমরা ফোন টোন লাগাই, তারপরে নিশ্চিত হওয়ার পরে এই ভিডিও করতে বসেছি। ঘটনাটা হচ্ছে মূলত দুটি কারণ। একটা হচ্ছে বিচারক চেঞ্জ হয়েছে, যিনি এসছেন আগে ছিলেন প্রশান্ত কুমার মিশ্র, ওনার জায়গায় এসছেন সন্দীপ মেহতা স্যার। যেহেতু একটা পার্ট হার্ড ম্যাটার, তাই পার্ট হার্ড ম্যাটার এবং চেঞ্জিং অফ the জাজেস, এই আশঙ্কাই আমাদের সত্য হলো। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে শুনানির প্রথমেই নির্ধারিত সময়ে শুনানির সময় কপিল সিব্বল মহোদয় এসে বললেন যে আজকে দীর্ঘ শুনানি করার সম্ভব হবে না, আমি অন্য একটি কনস্টিটিউশনাল বেঞ্চে আছি, তাই দয়া করে আজকে এটাকে এই মামলাটা করা সম্ভব হবে না। দেখলাম যে একমাত্র Confederation of State Government Employee তরফ থেকে করুণানন্দী মহোদয়া তিনি এটাকে ফাইট করলেন, কিন্তু শেষকালে কিন্তু কোনো কিছু ফল হলো না। দেখা গেল কপিল সিব্বল মহোদয় আবার এটাকে যাতে খুব শীঘ্রে না পড়ে তার জন্য অত্যন্ত চাল খেলে তিনি বললেন যে এটাকে 10 তারিখের পরে রাখা হোক, 10 তারিখের আগে কনস্টিটিউশনাল বেঞ্চ শেষ হবে না আর আমিও থাকতে পারবো না। তখন করুণানন্দী মহোদয় তিনি এটাকে 8 তারিখ করার প্রস্তাব দেন, কিন্তু জাস্টিসগণ বলেন যে যে কোনো মঙ্গলবার বা শুক্রবার এটাকে শুনানি করা যেতে পারে, তাহলে এই মুহূর্তে some dates to be given, অর্থাৎ খুব শীঘ্রই একটা ডেট দেওয়া হবে। আজ এই মুহূর্ত পর্যন্ত কোনো ডেট ইস্যু করা হয়নি, তবে মনে করা হচ্ছে সেপ্টেম্বর 10 তারিখের পরে একটা ডেট পাওয়া যাবে। তবে আবারও যেভাবে কপিল সিব্বল মহোদয় আগে অভিষেক মনু সিংভিজি এটাকে নিয়ে নানা রকম প্যাঁচ খেলেছেন, শিয়াল প্যাঁচ খেলেছেন, এবার কপিল সিব্বল মহোদয় এটাকে নিয়ে শিয়াল প্যাঁচ করছেন। কিন্তু আমাদের আশা ছিল জাজেদের প্রতি জাস্টিস সঞ্জয় ক্যারল বা জাস্টিস সন্দীপ মেহতা স্যারের উপরে, কিন্তু দেখা গেল যে আইনের ভাষা মতো, আইনের নির্দিষ্ট রূপরেখা মতো ওনাদেরকেও আইন মানতে হবে, তার জন্যই কিন্তু ওনারা এটাকে গৃহীত করেছেন। এখন দেখার বিষয়বস্তু যে এই মামলাটা কবে উঠে, এটা নিয়ে পরে আমি আরও বিস্তারিত ভিডিও করব। ভালো থাকুন, have a good day, thanks.